হাজব্যান্ড এসেছিলেন কেয়ার ভিসায়, তার ডিপেন্ডেন্ট হিসেবে নিয়ে এসেছিলেন তার স্ত্রীকে এবং এটি জেনুইন ম্যারেজ ছিল। কিন্তু হাজব্যান্ড স্ত্রীকে নির্যাতন করতেন, নির্যাতন করে এখানে দূরসম্পর্কের আত্মীয়র বাসায় স্ত্রীকে পাঠিয়ে দিয়ে এখন হাজব্যান্ড লাপাত্তা হয়েছেন। লাপাত্তা হওয়ার সময় স্ত্রীর অভিযোগ যে তিনি প্রায় 5,000 পাউন্ড জমিয়েছিলেন বাসায়, সেই টাকাসহ সোনাদানা সহই হাজব্যান্ড লাপাত্তা, মানে নিখোঁজ রয়েছেন এবং সেটা নিয়ে তিনি পুলিশের কাছে মিসিং রিপোর্ট করেছেন। ঘটনাটি এই পূর্ব লন্ডনেরই ঘটনা। পূর্ব লন্ডনেরই একটি এলাকায় হাজব্যান্ড ওয়াইফ তারা থাকতেন। হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনের মধ্যেই নানা ধরনের বাদানুবাদ হয়, নানা ধরনের ঝগড়া হয়, কিন্তু এক্ষেত্রে হাজব্যান্ড কিছুটা ভায়োলেন্ট, যেটা তার স্ত্রী বলছিলেন যে কথাবার্তা বা তর্কাতর্কি হলেই হাজব্যান্ড হাত তুলেন, মারামারি করেন এবং এ নিয়ে বেশ কয়েকবারই আত্মীয় স্বজনের বাসা বাড়িতে আত্মীয় স্বজন যারা রয়েছেন তারা গিয়ে মেয়েকে নিয়ে এসেছেন। হাজব্যান্ড আবার কিছুদিন পরে ভুল বুঝতে পেরে আবারও স্ত্রীকে বাসায় ফেরত নিয়ে গিয়েছে। কিন্তু সাম্প্রতিক সময় যেটা ঘটেছে যে মাসখানেক আগেই ঘটনাটি ঘটেছে, ঘটার পরে হাজব্যান্ড তারপরে আর স্ত্রীর কোনো যোগাযোগ করেনি। সাম্প্রতিক সময়ে এই 3 থেকে 4 দিন আগে তারা খোঁজ নিয়ে দেখেন যে সেই মানে হাজব্যান্ড সেই বাসার ভেতরের মানে যত জিনিসপত্র ছিল সব জিনিসপত্রগুলো নিজে গুটিয়ে সে লাপাত্তা হয়ে গিয়েছে। তার মোবাইল বন্ধ, তাকে কোনোভাবেই ট্রেস করা যাচ্ছে না। এরপরেই মূলত তারা পুলিশে রিপোর্ট করেছেন। পুলিশ ঘটনাস্থলে গিয়েছে, সেই বাসায় গিয়ে দেখেছে যে বাসার অবস্থা লণ্ডভণ্ড এবং যেখানে তিনি টাকা সেভিংস রাখতেন সেই লকারটা ভাঙ্গা, সেখান থেকে টাকা নিয়েছে। তিনি অভিযোগ করেছেন তার বিয়ের যে সোনা, সেই সোনাও নিয়ে হাজব্যান্ড লাপাত্তা হয়েছে। তবে স্ত্রীর যেই বা স্ত্রীর গার্জিয়ান যারা আমাদের সাথে যোগাযোগ করেছেন তারা কিন্তু বলছেন যে মেয়ে এখনও স্বামীর সংসার করতে চায়। এখানে বলে রাখি, মেয়েকে যখন বিভিন্ন সময় হাজব্যান্ড নির্যাতন করেছেন বা মেরেছেন সেটার কিছুটা প্রমাণ তার কাছে ছিল। তিনি সেগুলো কিছু কিছু রেকর্ড করে রেখেছিলেন ঘটনার সময় এবং যখন সর্বশেষ হাত তুলেছে সেটাও কিন্তু প্রায় দেড় মাস আগে। দেড় মাস পরে যখন এই সাম্প্রতিক সময় মানে 3 থেকে 4 দিন আগে যখন পুলিশের কাছে তারা কমপ্লেন করতে যান এই বেথনাল গ্রিন পুলিশ স্টেশনে, তখন কিন্তু পুলিশ তাকে জিজ্ঞাসা করেছে যে তখন কেন তিনি কমপ্লেন করেননি, মানে যখন হাত তুলেছে বা মেরেছে এই কমপ্লেন এতদিন পরে এসে কেন করছেন। তিনি তখন কিন্তু বলেছেন যে মূলত বাংলাদেশি কালচারে হাজব্যান্ড ওয়াইফের এই ধরনের সমস্যাগুলো তারা চেষ্টা করেন মিউচুয়ালি সমাধান করার জন্য, আত্মীয় স্বজনের মাধ্যমে হোক, নিজেরাও চেষ্টা করেন সমাধান করার জন্য। এবং এর আগেও যেহেতু এ ধরনের ঘটনা কয়েকবার ঘটেছে, হাজব্যান্ড এসে বারবারই তাকে নিয়ে গিয়েছেন, তিনি প্রত্যাশা করছিলেন হয়তো এবারও হাজব্যান্ড তাকে নিয়ে যাবেন, কিন্তু হাজব্যান্ড যেভাবে মিসিং হয়েছেন একেবারে তার খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। সেই ক্ষেত্রে উদ্বেগের কারণে তিনি এখন পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করেছেন। পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত অব্যাহত রেখেছে, তদন্ত চালিয়ে যাচ্ছে। মিসিং রিপোর্ট হিসেবে তারা এটিকে গ্রহণ করেছে এবং তারা চেষ্টা করছে সেই কেয়ার ভিসায় আসা হাজব্যান্ডকে খুঁজে বের করার জন্য। A S M Masum, Runner TV, London.